সকালের প্রথম আলোয় ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে মিমি। সঙ্গে সঙ্গে খেতে বসে পড়ল ভাত আর মাছ আর এক গ্লাস গরম দুধ। ভরপেট খেয়ে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে মিমি রওনা হল স্কুলের পথে। স্কুলে ঢুকেই ক্লাসে বসে গেল মিমি। আজ সে খুব মনোযোগী। টিফিনে গাছতলায় বসে গল্পের বই পড়ছে সে, পেছনে পাখির ডাক। হঠাৎ আকাশে মেঘ জমে এলো, ঝমঝমিয়ে বৃষ্টি নামল। বাড়ি ফেরার পথে দেখল এক বুড়ো কাছিম রাস্তা পার হতে পারছে না। মিমি তাড়াতাড়ি ছুটে গিয়ে সাহায্য করল, তার ছোট ছাতা তুলে ধরলে তার ওপর। বিকেলে নিজ ঘরে গান চালিয়ে নাচতে লাগল, পা নাচে, লেজ নাচে। তারপর দিদার সঙ্গে কুকি বানাতে গেল রান্নাঘরে, পরল এক ছোট্ট শেফ টুপি। সন্ধেবেলা বন্ধুদের সঙ্গে রঙের বালতি নিয়ে গ্রাম্য দেওয়াল সাজাল। রাতে সবাই গেল মেলায়, মিমির হাতে কটন ক্যান্ডি, চোখে আনন্দ। মেরি গো রাউন্ডে চড়ে ঘুরছে মিমি, বাতাসে উড়ছে তার হেয়ারব্যান্ড। রাতে পরল পছন্দের জামা, একগুচ্ছ প্রদীপ সাজিয়ে জ্বালালো বারান্দায়। ঘুমোতে যাওয়ার আগে জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে স্বপ্নে হারিয়ে গেল মিমি। গাছ হাতে স্কুলে যাচ্ছে পরিবেশ দিবস পালন করতে। দৌড় প্রতিযোগিতায় মিমি দৌড়চ্ছে জোরে জোরে। লাইব্রেরি থেকে পছন্দের বই নিচ্ছে চুপচাপ। মায়ের সঙ্গে জামাকাপড় শুকোতে সাহায্য করছে। স্বপ্নে মহাকাশে উড়ছে চিজ রকেটে।